sakib আরও একটি কথা বলেছে, সেটা হচ্ছে দলের স্বার্থে যে কেউকে যে কোনো জায়গায় ব্যাটিং করতে হতে পারে। আমার কাছে মনে হয় বিং অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে sakib যেহেতু ক্যাপ্টেন্সি নিয়েছেই, সেই জায়গা থেকে sakibই পারতো তামিমকে একটা মেসেজ দিতে বা এক মিনিট ফোনে কথা বলতে যে আমার এই প্ল্যান আছে, আমি এটা তোর সাথে পরে আলোচনা করব। আমার কাছে মনে হয় এখানে ফুল জিনিসটা এখানে চাপা পড়ে যেত। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Bangladesh ওয়ার্ল্ড কাপে যে কয়েকটি ম্যাচ খেলবে সেগুলো নিয়ে আমার কথা বলার খুব ইচ্ছা ছিল। Bangladesh দল কেমন হলো সেটা নিয়েও কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ইমিডিয়েটলি কিছু ঘটনা ঘটেছে, আমার কাছে মনে হয় সেগুলো নিয়ে তার আগে কথা বলা উচিত, তাই ছোট কিছু বার্তা দিতে চাই। এরপরে হয়তো বা দল কেমন হলো বা Bangladesh দল যখন খেলবে সেই ম্যাচগুলো নিয়ে আলোচনা করব। আসলে প্রথমেই আমি কথা বলতে চাই তামিম ইকবালকে নিয়ে, কারণ আমরা দুইটা ভিডিওই দেখেছি। একটা তামিম ইকবাল দিয়েছে, তার কিছুক্ষণ পরে টি স্পোর্টসের মাধ্যমে sakib কিছু বক্তব্য দিয়েছে যে Bangladesh দলের এখন অধিনায়ক। তো আমার কাছে মনে হয় তামিমকে নিয়ে কিছু কথা আমার পার্সোনালি আমার কাছে মনে হয়েছে সেগুলো বলা উচিত। প্রথমত হচ্ছে তামিমের ক্যাপ্টেন্সি, ওয়ার্ল্ড কাপে না যাওয়ার বিষয়টা পরে আসছি, বাট প্রথমে ক্যাপ্টেন্সি। আমার কাছে কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয়নি যে তামিমের ক্যাপ্টেন্সি ছাড়া উচিত হয়েছে। এখন তামিম একটা ইস্যুস ছিল, সেটা হচ্ছে ইনজুরি। এখন ইনজুরিটা থাকলে আসলে কিছু করার নাই এবং ক্লিয়ারলি তার ইনজুরি ছিল, বাট একটা জিনিস হচ্ছে কি, বোর্ড কমফোর্টেবল জোনে ছিল তামিমকে নিয়ে প্রথম থেকেই, কিন্তু বোর্ড মিডিয়ায় এবং তামিমকে সবার সাথে একটা জিনিস ক্লিয়ার কমিউনিকেশন করেছে Cricket বোর্ড থেকে যে তামিমকে আমরা ক্যাপ্টেন হিসেবেই দেখছি। সেই জায়গা থেকে তামিম ক্যাপ্টেন্সি আসলে ছাড়াটা প্রয়োজন ছিল কিনা ইনজুরির সাথে মিলিয়ে, সেটা তামিমই ভালো বলতে পারবে। এবং সেটা যদি কনসিডারের জায়গায় নেওয়া হয়, নেক্সট স্টেপটা তামিমের যেটা ছিল সেটা হচ্ছে যে বোর্ডের কেউ না কেউ তার সাথে কথা বলেছে এবং কথা বলার পরে সে কিছুটা উত্তেজিত হয়ে যায় এবং উত্তেজিত হওয়ার পরে সে দলে থাকতে চায়নি। আমি মনে করি যে এটাও একটা ভুল সিদ্ধান্ত ছিল। আমার কাছে মনে হয়নি যে তামিমের ক্যাপ্টেন্সি ছাড়া উচিত হয়েছে। কী জন্য? কারণ বোর্ডও কমফোর্টেবল জোনে ছিল এবং বোর্ড ক্লিয়ার কমিউনিকেশন সবার সাথে করেছে, মিডিয়ার সাথেও কথা বলেছে যখন, তখন কিন্তু একটা জিনিস স্পষ্টভাবে বলেছে যে তামিম ক্যাপ্টেন থাকা নিয়ে Cricket বোর্ডের কোনো সমস্যা নাই। এখন পয়েন্ট ছিল হচ্ছে তামিমের ইনজুরি। তামিম এই জন্য ইনজুরির কারণে কনফিউজড হয়ে ক্যাপ্টেন্সিটা ছেড়েছে। এখন সেই জিনিসটা তামিমকে আর একটু ওয়েট করে অ্যানালাইসিস করা উচিত ছিল কিনা, যে সে আসলে ওয়ার্ল্ড কাপ পর্যন্ত যে কতটুকু ফিট থাকবে এবং আসলে কি অবস্থায় যাবে, সেটা একটা বিষয় ছিল। কারণ ক্যাপ্টেন্সি যদি চেঞ্জ করতেই হতো ওয়ার্ল্ড কাপের আগে না করে আইডিয়ালি ছিল আরও 6 মাস এক বছর আগে করা। তো যেহেতু তামিমকে বিসিবি ধরেই রেখেছিল তামিম ক্যাপ্টেন্সি করবে, তো সেই ক্ষেত্রে তামিমকে ওই সুযোগটা কিন্তু Cricket বোর্ড দিয়েছিল। সো আমি মনে করি তামিম ওই সুযোগটা নিতে পারতো, বাট এগেন আমার কাছে মনে হয় তামিমের ইনজুরি ইস্যুজের কারণে তামিম চেয়েছে যে ক্যাপ্টেন্সি না করতে। সেটা যদি হয়ও সেটা ভালো কথা, বাট আমি মনে করি নেক্সট স্টেপ তামিমের যেটা, সেটা হচ্ছে তামিমের সাথে বিসিবির জারি কথা হোক না কেন, সেই কথোপকথনের পরে তামিম উত্তেজিত হয়ে আমি দলে থাকতে চাই না, এই কথাটা যখন তামিম বলেছে তখন সেই জিনিসটাও আমার কাছে মনে হয়েছে যে সেই জিনিসটা আরেকটু স্লো যাওয়া উচিত ছিল। কি জন্য? রাগ ক্ষোভের উপরে মানুষ যে সিদ্ধান্তই নেয় না কেন সেটা কখনো সঠিক সিদ্ধান্ত হয় না। এটা কিন্তু আমরা সবসময় দেখে এসেছি এবং ব্যক্তিগত জীবনেও কিন্তু এই জিনিসগুলো ভালো একটা কাজে লাগে না। তাই আমি মনে করি যে তামিমের সিদ্ধান্ত আরেকটু ভেবেচিন্তে নিলে হয়তোবা জিনিসটা ভালো হতো। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তামিম ইকবাল মেনশন করেছে তার বক্তব্যে, সেটা হচ্ছে যে Cricket বোর্ড থেকে যিনি কথা বলেছে তামিমের সাথে, তিনি হয়তোবা বলেছেন যে তুমি প্রথম ম্যাচটা একাদশে থেকো না, বা থাকলেও নিচে ব্যাটিং করো। আমার কাছে মনে হয় এখানে বেশ কিছু কথা বলার আছে। সেটা হচ্ছে আমি যখন প্রথম বললাম যে তামিম দলে থাকতে না চাওয়া, প্রথম হচ্ছে তামিম হয়তোবা একটু উত্তেজিত হয়ে এটা বলেছে, কিন্তু তার ভিত্তিতেই তামিমকে দলে না রাখাটা আসলে কেমন হলো একটা জিনিস। আর দ্বিতীয়টা হচ্ছে যে তামিমকে এই বিষয়টা কিন্তু যেটা বলা হয়েছে যে তুমি ফার্স্ট ম্যাচটা খেলো না বা খেললেও নিচে ব্যাটিং করো, এই জিনিসটা বেসিক্যালি Cricket নলেজ যদি আমার বিন্দুমাত্র থাকে তাহলে আমি বলবো এই জিনিসটা Cricket বোর্ডের কেউ বলার বিষয় না। এই জিনিসটা বলবে একমাত্র কোচ, ক্যাপ্টেন বা সিলেক্টর যিনি যাবেন টিমের সাথে। মূল কথা হচ্ছে টিম ম্যানেজমেন্ট বলবে। টিম ম্যানেজমেন্ট যদি বলে সেই জিনিসটা Bangladesh এর থেকেও বলতে পারে, সেই জিনিসটা টিম অ্যানাউন্সমেন্টের পরে যে India য় যে বসেও বলতে পারতো, ম্যাচের একদিন আগে দুই দিন আগে, যেটা আইডিয়াল সিচুয়েশন হয় সাধারণত উইকেট অ্যাসেস করার পরে সাধারণত কোচ, ক্যাপ্টেন সাধারণত একটা সিদ্ধান্ত নিয়ে থাকে যে আসলে তাদের অপোনেন্ট কি, অপোনেন্টের বোলার কি, তখন আসলে এইসব চিন্তা করে কিন্তু একটা সিদ্ধান্ত হয়। সেটা এত আগে করা সেটার আসলে কারণ কি আমি জানি না, হয়তোবা থাকতে পারে, বাট এই প্রশ্নটা আমার কাছে এসেছে, মানে আমার কাছে মনে হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে তামিমকে কেন আমার কাছে মনে হয়েছে এই কথা এখন বলা উচিত হয়নি সেটাও আমি বলি। সেটা হচ্ছে তামিম কিন্তু ভেবে চিন্তে চিন্তা করেই, পৃথিবীর যে কোনো খেলোয়াড় যখন রিটায়ারমেন্টে যায় তার ইমোশনসে কিন্তু ধাক্কা লাগে, খুব স্বাভাবিক। কারণ এই খেলাটা প্রত্যেকটা খেলোয়াড় এত বেশি পছন্দ করে যে এই খেলাটা যখন ছেড়ে যায় তখন কিন্তু তার খুব স্বাভাবিকভাবে মন মানসিকতা ভালো থাকে না। তো আমরা দেখেছি তারই বহিঃপ্রকাশ তামিম যখন রিটায়ারমেন্টে যায় চিটংয়ে প্রথম ওয়ানডের পরে আফগানিস্তানের সাথে, তো তামিম কিন্তু কথা ঠিক মতো বলতেই পারেনি, কান্নাকাটি করেছে এবং তারপরে তামিম কিন্তু রিটায়ারমেন্টে গিয়েছে। এবং তামিমের কথা শুনে আমার কাছে মনে হয়েছে তামিম কাউকে ব্লেমও এখানে করেনি, স্রেফ বলে গিয়েছে যে আমার কাছে মনে হয়নি কোনো কোশ্চেন্স আর নিব না এবং আমি রিটায়ারমেন্টে যাচ্ছি। তার মানে পরিষ্কারভাবে তামিম বুঝে শুনে রিটায়ারমেন্টে গিয়েছে। তারপরে কি হলো, বোর্ডের কেউ তার সাথে যোগাযোগ করতে পারছিল না। কেন যোগাযোগ করতে পারছিল? যে তামিম এখনই রিটায়ারমেন্টে যাওয়ার দরকার নেই। সেইখান থেকে একটা পর্যায়ে যে মাননীয় প্রধানমন্ত্রী পর্যন্ত কিন্তু জিনিসটা গড়িয়ে গেল। মাননীয় প্রধানমন্ত্রী তামিমকে ডেকে অনেকক্ষণ কথা বলেছে, প্রায় 1.5-2 ঘন্টা মতো তামিমের সাথে কথা বলেছে। এবং শেষমেশ যে কথাটা ইম্পর্টেন্ট সেই মেসেজটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছে তামিম যেন ওয়ার্ল্ড কাপে খেলে।